আবহাওয়ার দিকে নজর রাখি, আরো নামলো কিন্তু পারদ। কলকাতায় আজ তাপমাত্রার পারদ কিন্তু ১৭ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা পুরুলিয়ায় সেক্ষেত্রে ১২-র ঘরে। আর সপ্তাহান্তে নিম্নচাপের জেরে বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরের ওপর ঘনীভূত হয়েছে নিম্নচাপ। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ ২৪ পরগনা, সেখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের প্রতিনিধি কি জানিয়েছেন, আবহাওয়া কিরকম যাবে সপ্তাহান্তে শোনাবো।
যে নিম্নচাপ এ রাজ্যে শীতের পথে বাধা হয়ে দাঁড়ানোর আশঙ্কা তৈরি করেছিল, সে আশঙ্কা অনেকটাই কেটে গিয়েছে। রাজ্যে জাঁকিয়ে শীত পড়ার পথ অনেকটাই প্রশস্ত। ধীর গতিতে হলেও গত কয়েকদিনে একটু একটু করে পারদ পতন হয়েছে আর শীতের আমেজ অনুভব হচ্ছে গোটা রাজ্য জুড়েই। কিন্তু যে গতিতে শীত বাড়ছে তার তুলনায় অনেক বেশি গতিতে দূষণ বাড়ছে রাজ্যে, মূলত শহর কলকাতায়। আজকে কলকাতায় তাপমাত্রা ১৭-র ঘরে এবং আগামী কয়েকদিন তাপমাত্রা বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। কিন্তু দূষণের মাত্রা কিন্তু অত্যন্ত উদ্বেগজনক। শহরের যে সমস্ত জায়গায় যান চলাচল বেশি সেখানে তো দূষণের মাত্রা বেশি আছেই গত কয়েকদিন ধরে। কিন্তু যে সমস্ত জায়গায় সবুজায়ন বেশি, যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল, ফোর্ট উইলিয়াম কিংবা রবীন্দ্র সরোবর, অন্যান্য সময় দেখা যায় যে শহরের অন্যান্য জায়গার তুলনায় এই সমস্ত এলাকাগুলিতে দূষণের মাত্রা অনেকটাই কম থাকে। কিন্তু গত কয়েকদিনের পরিসংখ্যান দেখে কিন্তু উদ্বেগ ক্রমশই বাড়ছে, কারণ শহরের অন্যান্য জায়গাগুলি থেকে দূষণের মাত্রা ছাপিয়ে গিয়েছে এই সমস্ত সবুজাঞ্চলগুলিতে। কিভাবে এই দূষণ কমানো যাবে সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে সমস্ত মহল থেকে। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।
নভেম্বরের শেষেও চিন্তা জাগাচ্ছে ডেঙ্গি। রাজ্যের শীত উঁকি দিলেও স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান বলছে রাজ্যের শেষ ২ সপ্তাহে নতুন করে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন প্রায় ৪,০০০ জন। নভেম্বরে ১৮ তারিখ পর্যন্ত সব থেকে বেশি ডেঙ্গিতে আক্রান্তের সংখ্যা মুর্শিদাবাদে, আর সেই তালিকায় কলকাতা রয়েছে ষষ্ঠ স্থানে।
বর্ষা গেছে, তবে ডেঙ্গি যায়নি। নভেম্বরের শেষেও চিন্তা বাড়াচ্ছে ডেঙ্গি। রাজ্যে মাত্র ২ সপ্তাহে নতুন করে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন প্রায় ৪,০০০ জন। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের ৪ নভেম্বর পর্যন্ত রাজ্যে ডেঙ্গিতে আক্রান্ত হন ২৩,২২৭ জন। উদ্বেগের বিষয়, তারপর ৪ নভেম্বর থেকে ১৮ই নভেম্বর পর্যন্ত মাত্র ১৪ দিনে সেই সংখ্যাটাই বেড়ে হয়েছে ২৭,১৪২। এর মধ্যে সরকারি হাসপাতালে টেস্ট করানোর পর ডেঙ্গি পজিটিভ হয়েছেন ২১,২০৯ জন। বেসরকারি হাসপাতাল এবং ল্যাব থেকে ডেঙ্গি টেস্টের পর রিপোর্ট পজিটিভ এসেছে ৫,৯৩৩ জনের। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান বলছে, গত জুলাই মাসে রাজ্যে ডেঙ্গি আক্রান্ত হন ১,৮৮৮ জন, অগাস্টে আক্রান্ত হন ৪,৫১৬ জন, সেপ্টেম্বরে রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল ৭,১৯৯। অন্যদিকে অক্টোবরে নতুন করে আক্রান্ত হন ৭,০৫১ জন এবং নভেম্বরের ১৮ তারিখ পর্যন্ত ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন ৪,২২৩ জন। এর মধ্যে সবথেকে বেশি আক্রান্ত হয়েছে মুর্শিদাবাদে, এখানে আক্রান্তের সংখ্যা ৫,১৪৭।
দ্বিতীয় স্থানে রয়েছে মালদা, এখানে আক্রান্তের সংখ্যা ২৩৩৩। পাশাপাশি ২২৭৮ জন আক্রান্ত হওয়ায় তৃতীয় স্থানে রয়েছে উত্তর ২৪ পরগনা। এই তালিকাতে ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা, এখানে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন ৯৭৩ জন।
একমাত্র মানুষের সচেতন, কার মানে সচেতনতা, তাছাড়া কারোর ক্ষমতা নেই। এই যে আমরা টিম করে করে যাচ্ছি, প্রত্যেক সপ্তাহে এক একটা এলাকা ঘুরছি, সেখানে মাইকিং হচ্ছে, প্রচার হচ্ছে। ওই তো উনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন এখানে, এদের ওই রাস্তা সাফাই, ভেতরে ভাঁড় ফাঁড় থাকলে বা ওই খোলা জল থাকলে, মানে পরিষ্কার জল, সেগুলোকে আটকানো, যেখানে জলাশয় আছে সেখানে গাপ্পি মাছ ছাড়া। এই মানুষের সচেতনতা যত বাড়বে ডেঙ্গি তত কমে যাবে।
শীত বাড়লে কমতে পারে ডেঙ্গির প্রকোপ, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।
তাপমাত্রা যেভাবে কমছে এবং পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই সরে গেছে বলে খবর, তাতে করে কিন্তু আগামী দিনে কেসের সংখ্যা আর বাড়বে না, যদি না আমরা আরও বেশি অবহেলার পরিচয় দিই। আর সার্ভাইলেন্স বা নজরদারি বিভিন্ন জেলাতে অগ্রাধিকারের ভিত্তিতে অনেক উন্নত করতে বলা হয়েছে, সচল সক্রিয় করতে বলা হয়েছে। তাতে 2-4 দিন কেস বাড়লেও সামগ্রিকভাবে বছরের শেষে কিন্তু চিত্রটা বা মানচিত্রের গ্রাফটা অনেকটাই নিম্নমুখী হবে বলে আমাদের বিশ্বাস।
স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী গত বছর রাজ্যে সর্বাধিক ১,০৭,০০০ মানুষ ডেঙ্গি আক্রান্ত হন। এবছর এখনও পর্যন্ত সেই পরিস্থিতি তৈরি না হলেও চিন্তা যে একেবারেই নেই তেমনটা মনে করছেন না চিকিৎসকদের একাংশ। সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.